নেক আমলের মধ্যে শ্রেষ্ঠ কোনটা? আল্লাহ নবী বললেন তখন যে তুতিউমুত তাআম, অভুক্ত অভাবগ্রস্ত অভুক্তকে খাদ্য খাওয়া, তোমার হালাল রুজির টাকা কড়ি ব্যয় করে তাকে খানা খাওয়াবা। আর ওয়াতাকরা উস সালাম, আর পরিচিত অপরিচিত সকল মানুষের জন্য তুমি সালাম ঘোষণা করবে, আসসালামু আলাইকুম, কমপক্ষে এতটুকু। হাদাসানা আমর ইবনে খালিদ ক্বালা হাদাসানা লাইসু আন ইয়াজিদা আন আবিল খায়রি আন আব্দুল্লাহ ইবনে আমর আন্না রাজুলান সাআলা রাসূলুল্লাহি আইয়ুল ইসলামি খায়রুন ক্বালা তুতইমুত তাআমা ওয়া তাকরাউস সালামা আলা মান আরাফতা ওয়া মান লাম তারিফ। সাহাবাগণের মধ্যে একজন প্রশ্ন করলেন, জানতে চাইলেন আল্লাহর নবীর কাছে, হে আল্লাহর নবী, ইসলাম মানব জাতিকে যে সমস্ত পবিত্র কর্ম শিক্ষা দেয় সেগুলির মধ্যে শ্রেষ্ঠ পবিত্র কর্ম কোনটা, নেক আমলের মধ্যে শ্রেষ্ঠ কোনটা? আল্লাহ নবী বললেন তখন যে তুতিউমুত তাআম, অভুক্ত অভাবগ্রস্ত অভুক্তকে খাদ্য খাওয়া, তোমার হালাল রুজির টাকা কড়ি ব্যয় করে তাকে খানা খাওয়াবা। আর ওয়াতাকরা উস সালাম, আর পরিচিত অপরিচিত সকল মানুষের জন্য তুমি সালাম ঘোষণা করবে, আসসালামু আলাইকুম, কমপক্ষে এতটুকু। ও রহমাতুল্লাহ বলতে পারলে আরও ভালো, ও বারাকাতুহু বলতে পারলে আরও ভালো। আর কোনো কোনো হাদিসে এও আছে যে ওয়া মাগফিরাতুহু। তাহলে যতটুকু পারা যায় সম্ভব হয় সকলের জন্য সালাম ঘোষণা করবে। আর সালামের অর্থ তো হলো সম্মানিত দর্শক যে আল্লাহর শান্তি আপনার উপরে বর্ষিত হোক, আমি মনে প্রাণে সেটা চাই, আল্লাহর শান্তি, কোনো বিপদের মধ্যে আপনি না পড়েন। আর অনেকেই এর ব্যাখ্যা দিয়েছেন যে সালামাতুকা মিন্নি, আমি অঙ্গীকার করছি যে আমার হাতের দ্বারা, আমার টাকা কড়ির দ্বারা তোমার দেহে, তোমার জীবনের উপরে, তোমার মাল সম্মান এবং সম্পদাদি এবং তোমার এই কোনো কিছুর উপরে আমি বেআইনিভাবে জুলুম করব না, আমি তোমাকে শান্তি নীতিতে, শান্তিতে তোমাকে থাকবার সুযোগ দিব, এই অঙ্গীকার আমি করছি।